যে আমি যতটুকু ফিল্ম ইন্ডাস্ট্রি দেখেছি বা শিল্পীদেরকে যতটুকু ফলো করি, পার্সোনালি সাংবাদিক তাদের নিজস্ব জায়গা থেকে এইরকম বড় বড় চ্যানেলগুলো কখনো সেই শিল্পীকে নিয়ে কখনো বার্থডে অন্তত সেলিব্রেট করে না। অবশ্যই করে, হয়তো তাদের কাজের জায়গা থেকে করে। যখন তারা কোনো সিনেমা বা কোনো ভালো কাজ প্রেজেন্ট করে তখন জার্নালিস্টের দায়িত্ব যে আমি যতটুকু ফিল্ম ইন্ডাস্ট্রি দেখেছি বা শিল্পীদেরকে যতটুকু ফলো করি, পার্সোনালি সাংবাদিক তাদের নিজস্ব জায়গা থেকে এইরকম বড় বড় চ্যানেলগুলো কখনো সেই শিল্পীকে নিয়ে কখনো বার্থডে অন্তত সেলিব্রেট করে না। অবশ্যই করে, হয়তো তাদের কাজের জায়গা থেকে করে। যখন তারা কোনো সিনেমা বা কোনো ভালো কাজ প্রেজেন্ট করে তখন জার্নালিস্টের দায়িত্ব।